পাহাড়পুর এটি ইতিহাসের পাতায় থাকা প্রাচীনতম এক ঐতিহাসিক বৌদ্ধবিহার। প্রায় 1200 বছর আগে এই প্রাচীন স্থাপনাটি তৈরি করা হয়, যেখানে 300 বছর ধরে ধর্মীয় জ্ঞান চর্চা করা হতো। ঝড় বৃষ্টি ও ভূমিকম্পকে হার মানিয়ে যুগের পর যুগ ধরে ইতিহাসের সাক্ষ্য নিয়ে আজও দাঁড়িয়ে আছে বাংলার বুকে এই পাহাড়পুর বৌদ্ধ বিহার।
মানে এখানে আপনারা আসলে দেখতে পারবেন দুইটা পাহাড়পুর এক জায়গায়, সেটা হলো এটা ছোট্ট একটা পাহাড়পুর আর ওইটা বড় পাহাড়পুর।
যাই হোক, বাংলার বুকে দাঁড়িয়ে থাকা নওগাঁ জেলার এই পাহাড়পুরের ইতিহাস ও অল্প টাকায় এখানে কিভাবে আসবেন ও কোথায় থাকবেন এগুলো নিয়েই থাকবে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখলে বাংলার এক প্রাচীনতম ইতিহাস ও পাহাড়পুর ভ্রমণের সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন পেয়ে যাবেন। পাহাড়পুর বৌদ্ধ বিহার এটি বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার বদলগাছি থানার পাহাড়পুরে অবস্থিত। এটি নওগাঁ জেলায় হলেও শর্টকাটে আসার জন্য শুরুতেই আপনাকে আসা লাগবে নওগাঁর পার্শ্ববর্তী জেলা জয়পুরহাট। বাস কিংবা ট্রেনের মাধ্যমে আপনি খুব সহজেই জয়পুরহাট আসতে পারবেন। জয়পুরহাট রেল স্টেশন কিংবা জয়পুরহাট সদর থেকে পাহাড়পুরের দূরত্ব 11 কিলোমিটার, যেখানে আসতে জনপ্রতি অটো ভাড়া লাগবে 25 টাকার মতো। আর এটি হলো পাহাড়পুরের প্রথম গেট। ভেতরে প্রবেশের আগেই আপনারা এখানে একটা সময়সূচি দেখতে পারবেন। এবার মেইন পাহাড়পুরে প্রবেশের পালা। প্রবেশ মূল্য দেশি পর্যটক 30 টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী 10 টাকা ও বিদেশি পর্যটক 200 টাকা থেকে 500 টাকা পর্যন্ত। মজার বিষয়, এখানে এসে দাদুর বয়সী মানুষেরাও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীর পরিচয় দেয়। যাই হোক, ভেতরে প্রবেশের পরপরই এখানে ছোট্ট আকারে একটা পার্ক দেখতে পারলাম, যেখানে বিভিন্ন প্রকারের ফুল ও লতা পাতার গাছ দিয়ে তৈরি করা হয়েছে পশু ও পাখির আকৃতি, যা আসলেই দেখতে বেশ ভালোই দেখা গেল।
এই যে এখন বর্তমানে আমার পাশে যে এটা আছে, যে রেস্ট হাউস, এটা হচ্ছে এই পাহাড়পুরের শুধু বলতে পারেন যে নামের রেস্ট হাউস, ঠিক আছে, নামের রেস্ট হাউস। এইখানে আমাদের মতো যারা ট্যুরিস্ট আসে তাদেরকে থাকার কোনো এরকম ভাবে সুযোগ সুবিধা দেয় না। মানে কেন দেয় না এটা আমি নিজেও জানি না, কারণ আমরা আসছি গতকালকে, তো রাতে আমরা হোটেল পাইনি, বাসা পাইনি, কোথায় থাকবো, অনেক ভোগান্তি হয়েছি। অথচ এই কর্তৃপক্ষ একটা রেস্ট হাউস আছে সেখানে, মানে এটা আমাদের কাছে প্রকাশই করিনি, অথচ আমরা এর ভেতরে ঢোকার পরে এখানে দেখতে পারলাম এই যে রেস্ট হাউস। এটা মূলত এই হচ্ছে আমাদের মতো যারা ট্যুরিস্ট আছে দেশি বিদেশি তাদের জন্যই বানানো হয়েছে, কিন্তু আমাদের থেকে এটা বঞ্চিত করে রাখছে। দুইটা বাংলো আছে রেস্ট হাউসের, এখানে একটা ওইখানে একটা, মানে একটাতেও আমাদের কাছে শিকারই হয়নি যে এখানে রেস্ট হাউস আছে। মানে কেন যে এই বৈষম্য এটা তারাই ভালো জানে।
যাই হোক, পার্ক এবং রেস্ট হাউস পেরিয়ে দেখলাম উকি দিচ্ছে বৈদ্যবিহার। বৈদ্যবিহারের মেন জায়গায় যাওয়ার আগেই এখানে দেখতে পারলাম বাংলা ও ইংলিশে এখানকার ইতিহাস লেখা আছে। আজ থেকে প্রায় 1200 বছর আগে এই পাহাড়পুর নির্মাণ করা হয়। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে কিংবা নবম দশকের শুরুর দিকে এই বৈদ্যবিহারটি তৈরি করেন। এইটা মূলত বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠান ছিল, যেখানে টানা 300 বছর বৌদ্ধদের ধর্মচর্চা করা হতো। যেমন বর্তমান সময়ে দেশের বিভিন্ন জায়গায় ইসলামিক মাদ্রাসা সহ বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় আছে, অনুরূপভাবেই এটি তৎকালীন সময় ছিল বৌদ্ধদের একটি শিক্ষা প্রতিষ্ঠান, যার নাম বৌদ্ধবিহার।
এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন বিহারের ভিক্ষু কক্ষ, অর্থাৎ বিহারের ভিক্ষু বলতে বোঝানো হয়েছে আমরা এই যে এই বয়সে এসে বা এই জামানায় বা এই যুগে এসে আমরা যারা শিক্ষার্থী আছি, ছাত্রছাত্রী, তো ওই সময়ের ছাত্রছাত্রী বা যারা শিক্ষার্থী ছিল তাদেরকে বোঝানো হয়েছে হচ্ছে ভিক্ষু। বিভিন্ন দেশ বিদেশ থেকে যারা পড়ার জন্য আসতো, তো পড়ার জন্য আসার সময় যারা যে কক্ষগুলোতে থাকতো বা তাদের যে ম্যাচ বলেন, আমরা এই সময় এসে যে ম্যাচ বলি বা কক্ষ, রুম, ক্যান্টিন বলি, তো এগুলো হচ্ছে মূলত সেগুলা ওখানে উল্লেখ করা আছে যে 177টি কক্ষ আছে। মূলত এরকম ছোট ছোট 177টি কক্ষ আছে। এই কক্ষগুলোতে ওই যারা বিভিন্ন জায়গায় থেকে পড়ার জন্য আসতো তারা এখানে বসবাস করতো বা এখানে থেকে তারা এখানে লেখাপড়া করতো।
বর্তমান সময়ে যেমন আমরা লেখাপড়ার জন্য দেশ বিদেশে যাই, অনুরূপভাবেই প্রায় 1200 বছর আগে এই বৌদ্ধ বিহারে চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার শিক্ষার্থীরা এখানে এসে এই ছোট ছোট কক্ষে থেকে ধর্মীয় জ্ঞান চর্চা করত। আজও এই বৌদ্ধ বিহারের দক্ষিণ পাশে রান্নাঘর, শৌচাগার সহ পানির কূপ দেখা যায়। টানা 300 বছরে এটা চলমান হওয়ার পর ধারণা করা হয় ইসলাম ধর্ম বিজয়ের পর এই বৌদ্ধ বিহার সম্পূর্ণই পরিত্যক্ত হয়ে যায়। তারপর আস্তে আস্তে ধুলাবালি জমতে জমতে এটি হয়ে যায় একটি পাহাড়ের আকৃতি। একে একে সবাই ভুলে যেতে থাকে এই বৌদ্ধ বিহারের কথা। যুগের পর যুগ পার হওয়ার পর সবাই ভুলে যায় এটি ছিল একটি বৌদ্ধ বিহার। কালের বিপরীতে সবাই ভুলে যাওয়ার কারণে স্থানীয় লোকেরা এটাকে গোপাল চিতার পাহাড় বলেই জানতো। আর এই গোপাল চিতার পাহাড় থেকেই এখানকার নামকরণ করা হয় পাহাড়পুর। পরবর্তীতে বিভিন্ন পর্যায়ে খননের পর বেরিয়ে আসে এখানকার সঠিক তথ্য। আবারও সবাই জানতে শুরু করলো এটি ছিল একটি বৌদ্ধদের বৌদ্ধ বিহার। পরবর্তীতে 1985 সালে ইউনেস্কো এই পাহাড়পুরকে বিশ্বের ঐতিহ্যবাহী জায়গা হিসেবে স্বীকৃতি দেন। আর এটি হলো আমার বাংলার বুকে দাঁড়িয়ে থাকা এক প্রাচীনতম ইতিহাস। এই পাহাড়পুরের গল্প একসময় পড়েছি বইয়ে, যা আজ নিজে সামনাসামনি অবস্থায় দেখছি। সত্যি এমন ইতিহাসের সাক্ষী হতে কার না ভালো লাগে। যাই হোক, সামনের এই উঁচু জায়গাটি হলো একটি মন্দির। বলে রাখা ভালো, এই মন্দিরের উপরে ওঠা নিষেধ। ইতিহাস থেকে পাওয়া এই মন্দিরটি নিচ দিকে আরও আছে, যা নিচ দিকে ডাবিয়ে গেছে। এখন যদি এটি খনন করা হয় তাহলে কয়েক ফুট খনন করার পরেই পানি আসে, যার কারণে এটির নিচ দিকে আর খনন করা যায় না। শুধু নিচ দিকেই না, উপরেও মন্দিরের কিছু অংশ ছিল যা সময়ের সাথে সাথে ভেঙে যায়।
আপনারা যখন এখানে ঘুরতে আসবেন, ঘুরতে আসার পর এখানে প্রায় প্রায় মাঝে মাঝে দেখতে পারবেন এরকম বিশাল বড় বড় পাথর থাকে। এগুলো মূলত আমাদের বর্তমান যুগে যে আমরা ঘর করার সময় বা বাড়ি করার সময় যে পিলারগুলো দেই আর কি, সেই পিলারগুলো রড সিমেন্টের মাধ্যমে দেই। কিন্তু তৎকালীন সময় রড সিমেন্ট না পাওয়ার কারণে তারা হচ্ছে পাথর একের উপর পাথর আরেকটা দিয়ে
পাথর ও মাটির সাহায্যে পাথরের উপর পাথর দিয়ে
পিলার তৈরি করতো। এগুলো মূলত হচ্ছে সেই পাথর যা এখন উপরের গুলো পড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। এখন মাটির সমান করে এই পিলার অর্থাৎ এই পাথরগুলো আপনারা এখানে আসলে দেখতে পারবেন।
বলে রাখা ভালো, পার্ক মনে করে যদি আপনি এখানে ঘুরতে আসেন তাহলে দেখার মতো এই ইটের নগর ছাড়া আপনি কোনো কিছুই দেখতে পারবেন না। তবে ইতিহাস সম্পর্কে জানার জন্য এখানে আসলে পাহাড়পুরের আনাচে কানাচে কোনায় কানায় আপনি পাবেন অনেক ইতিহাস।
এখন বর্তমানে আমি আছি এই পাহাড়পুরের মেইন গেটে। আমার পেছনে যদি দেখেন, এই যে এখানে যে পাহাড়পুরটা, এখানে যে লজিকটা আছে সেটা হলো এই যে বর্তমান সময়ে আমরা যদি একটা বিল্ডিং তৈরি করি, তো বিল্ডিং তৈরি করার আগে কিন্তু ইঞ্জিনিয়াররা বিভিন্ন গ্রাফিক বা কম্পিউটারে বিল্ডিং এর সিস্টেমটা কিরকম হবে এটা একটা ছবি আমাদেরকে আঁকিয়ে দেয়। তো তার আগে একটা পেপারে কলম দিয়ে রুল দিয়ে আমাদেরকে আঁকিয়ে দেখাতো যে এইরকম হবে। কিন্তু এই পাহাড়পুর এটা তো প্রায় 1300 থেকে 1400 বছর আগের একটা বিল্ডিং বলা যেতে পারে। তো তখন তারা তো কম্পিউটার ছিল না বা তখন পেপার ছিল না, তারা কোথায় এটা আঁকে তৎকালীন সময় যারা সরকারি লোক যারা ছিল তাদেরকে কিভাবে দেখাবে? তখন তারা এই মেন পাহাড়পুর বানানোর আগে এইরকম ভাবে একটা, আমার পেছনে দেখেন যে ঠিক এই পেছনে দেখেন সেম এই পাহাড়পুরের মতো সেম ডুপ্লিকেট একটা পাহাড়পুর এখানে আছে। মানে এখানে আপনারা আসলে দেখতে পারবেন দুইটা পাহাড়পুর এক জায়গায়, সেটা হলো এটা ছোট্ট একটা পাহাড়পুর আর ওইটা বড় পাহাড়পুর। অর্থাৎ এইটা আগে তৈরি করার পর তাদেরকে দেখানো হয়েছে যে মেন পাহাড়পুর বা মেন যে প্রতিষ্ঠানটা হবে বা বৌদ্ধ বিহারটা হবে সেম এইরকম হবে। এইখান থেকে ধারণা নেওয়ার পর তারা পরবর্তীতে মেন যেই বৌদ্ধ বিহার সেটা তারা নির্মাণ করেন। তবে বর্তমান সময়ে দুঃখজনক একটা বিষয়, এইগুলো জায়গাতেও মানে শুক্রবারের যে এক্সট্রা ক্লাস হয় সেগুলো এখানে আনাচে কানাচে আসার পর আপনারা কাফল দেখতে পারবেন। মানে এইখানে এক সময় শিক্ষা বিদ্যা দিত, কারণ সেইখানে প্রেমের বিদ্যা দেওয়া হচ্ছে। যাই হোক, আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই এগুলো এড়িয়ে চলবেন।
যাই হোক, সমস্ত পাহাড়পুর ঘুরে ঘুরে দেখার পর সাইডে গিয়ে দেখলাম এখানে ক্যান্টিন আছে, যেখানে আপনারা হালকার উপর ঝাপসা করে কিছু খাওয়া দাওয়া করতে পারবেন।
এটা হচ্ছে পাহাড়পুরের জাদুঘর। তো মূলত এর ভিতরে ভিডিও বা ছবি তোলা নিষেধ, তার কারণে এর ভিতরে কি আছে ওইটা না দেখাই। এর ভিতরে মূলত এখানকার যেই হচ্ছে পুরনো জিনিস, মূর্তি সহ আসবাবপত্র যেগুলো ছিল সেগুলো যেগুলো এখন পায় সেগুলো সংরক্ষণ করে এখানে রাখে।
তবে বলে রাখা ভালো, পাহাড়পুর ভ্রমণে আসলে আপনারা এখানে থাকতে পারবেন না। ভেতরে টুরিস্টদের জন্য রেস্ট হাউস থাকলেও এখানকার কর্তৃপক্ষ কেন জানি আমাদের কাছ থেকে এটা বঞ্চিত করে রাখছে। তাই রাত্রি যাপন করার জন্য আপনাকে যাওয়া লাগবে পার্শ্ববর্তী জেলা জয়পুরহাট সদর।
তো আজকের যে আমাদের সফর সঙ্গী ছিল এখানকার স্থানীয় যে দুঃখু ভাই, সবাই, আপনার নাম কি? পাপ্পু। এই দুইটা ভাই ছিল এখানকার স্থানীয়। এই দুইটা ভাই আমাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করছে। আর আমরা তিনজন, আরিফ, আবির, আমরা আসছিলাম। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।